নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
Let's have a round of applause. It's really a moment of honor and pride for
জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। এই দিন চন্দননগর কলেজের হেরিটেজ বিল্ডিংয়ে Indian Post Ministry of Communication দপ্তরের তরফ থেকে special cover with cancellation release হয়েছে। আমরা কলেজের তরফ থেকে ভারত সরকারের পোস্টাল ডিপার্টমেন্ট এবং কমিউনিকেশন ডিপার্টমেন্টকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এটা এমন একটা দিনে এই বিষয়টা ঘটলো যেদিন সুভাষচন্দ্র বোসের জন্মদিন, যে মানুষটার ওই একটা দিনে আমরা শুধু অবজার্ভ করি, কারণ তার অন্য একটা দিন আমরা জানতে পারি। একটা ব্যতিক্রমী ব্যক্তিত্ব, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একেবারে একটা ব্যতিক্রমী ব্যক্তিত্ব। সারা পৃথিবীর শিক্ষা মানচিত্রে এই চন্দননগর কলেজ এটাও একটা ব্যতিক্রমী প্রতিষ্ঠান, কারণ এই প্রতিষ্ঠান তার চলবার পথে একশো বাষট্টি বছরের বেশি বয়স চলবার পথে তেইশ বছর বন্ধ ছিল। শুধুমাত্র এই কলেজের প্রাক্তন অধ্যক্ষ, ভারপ্রাপ্ত মাস্টারমশাই, ছাত্ররা স্বাধীনতা সংগ্রামের।